পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে দুদিনব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল মালদার মানিকচকের উত্তর চণ্ডীপুর এলাকায়। মালদা জেলা কিষাণ জাতির সেবা সমিতির উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। দুদিনব্যাপী এই মেলার মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই মেলার সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, কিষাণ জাতির সেবা সমিতির জেলা সম্পাদক আশিস মণ্ডল, সংগঠনের ব্লক সভাপতি বাবলু মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। কিষাণ জাতির বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি মানুষের মধ্যে তুলে ধরতে এই ধরনের মেলার আয়োজন করা হয়েছে। মূলত পৌষ পার্বণকে কেন্দ্র করে প্রত্যন্ত এলাকার মানুষ যারা কিষাণ জাতির সঙ্গে যুক্ত, তারা কিভাবে এই দিনটি পালন করে, কি ধরনের তাদের ঐতিহ্য রয়েছে দিনটিকে কেন্দ্র করে, সেগুলি মেলা প্রাঙ্গণে তুলে ধরা হয়েছে।
আর এক সদস্য তরুণ তুর্কি নেতা
মালদা জেলা কিষাণ জাতির সেবা সমিতির দীর্ঘদিন ধরে তাদের জাতিগত এসটি শংসাপত্র দাবি করে আসছে। মেলার মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক দিক তুলে ধরার পাশাপাশি তাদের যে দাবি সেটিও যাতে পূরণ করতে পারে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উদ্যোগ গ্রহণ করুক, সে বিষয়ে দাবি রয়েছে তাদের।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বিফল মন্ডল, প্লিজ বিফল মন্ডল।
জাইতের পৌষ পার্বণ হিসেবে সোনারায়ের পূজা হবে। আর এই সোনারায় পূজা উপলক্ষকে করে আমরা আজকে আমার জাইতের দুদিনের মেলা লাগিয়েছি। এই মেলাতে আমার জাইতের যা কৃষ্টি কালচার আছে সব কিছু তুলে ধরা হবে। আমার জাইত আরও সচেতন হবে, জানতে পারবে যা হ্যাঁ আমরা যাইতে কি কি করি, আমার যাইতে বিহা কেমন করা হয়, আমার যাইতে জন্ম হলে কি করি, আমার যাইতে কেউ মরলে আমরা শ্রাদ্ধ কেমন করে করি, এগুলা সব আমার এই আজকে অনুষ্ঠানের মধ্যে আজকে আর কালকে তুলে ধরা হবে। আমার জাইতের সব লোক দেখবে, আরও অন্য জাতের লোক আসবে, সবাইকে ডাকছি, আই হে আমার মেলাতে এসে দেখা যা কেমন মেলা হয়। এটাই হচ্ছে আমার কথা।
মানে মূলত কৃষ্টি কালচার নিয়ে করলেন।
হ্যাঁ, আমার একদম একেবারে কৃষ্টি কালচার, আমরা কিভাবে জীবিকা করি, আমরা কিভাবে বাস করছি, সব কিছু এগুলো তুলে ধরা হবে। আমরা এত সবাইকে ডেকেছি, আমরা যাইত পাইত কিচ্ছু মানিনি, সবাই আসুক, এই কিষান জাইতের মেলা দেখা যাক। আমার কাছে কথা এইটা কথা।
বিগত দিনে তো এরকম মেলা দেখা যায়নি, এবার কেন এই ধরনের মেলা, উদ্দেশ্য কি?
এই মেলা আমার উদ্দেশ্য কি, দেখ আমরা মেলা বহুত দিন থেকে করবো করবো ভাবছি, তো কিন্তু কইরা উঠা হয় না। তো এবারকার মেলা লাগিয়েছি প্রথম আমরা, যে আমরা একটা মেলা করি, অন্যান্য জাতের মেলা আছে, আমার ঘর জাতের মেলা হোক। আর আমরা পূর্বপুরুষ করতো, মাঝখানে বন্ধ হয়ে গেল, তো এবার আমরা শুরু করেছি।
আর কি দাবি রয়েছে আপনাদের এই?
এই মেলার মাধ্যমে আমাকে দাবি যে আমাকে যাই সবাই কিষান একাট্টা হওয়া, আর সামনে আমাকে সরকারের কাছে আমরা সার্টিফিকেট চাচ্ছি বহুত দিন থেকে, আমরা কেউ দিচ্ছে না। আমাকে বাপ মা নেই, আমরা বাপ মা হারা। আমাকে জন্ম দিতে পারে বাপ মা, কিন্তু কুলের বাপ মা কেউ নেই। ওই জন্য আমরা চাচ্ছি সার্টিফিকেট, যে আমাকে সার্টিফিকেটটা দিয়ে আমাকে কেউ বাপ মা হয়ে যায়।
কোন সার্টিফিকেট চাইছে?
আমরা এসটি সার্টিফিকেট চাচ্ছি। আমরা কিষান জাতি, উনিশ নম্বর কলমে লেখা আছে, সবাই জানে এটা, কেউ জানে না, কোনটা এমএলএ জানে না, কোনটা মন্ত্রী জানে না, সবাই জানে। ছিল, ও তো বলে গেল সবারই সামনে, আমার আমার সামনে কেন করবো, সবার সামনে কয়ে গেল যে কিষানকে আমরা সার্টিফিকেট দিব। এবার আমার সাথে মুখ্যমন্ত্রী দেখা করেছে, এবার অভিষেক ব্যানার্জিও দেখা করেছে, আমরা সবার সাথে দেখা করেছি, এখনো
তারাও তো আশ্বাস দিয়েছিল, তারাও তো আশ্বাস দিয়েছিল।
তারা আশ্বাস দিয়েছিল?
সার্টিফিকেট পাইনি। আশ্বাস দিয়েছিল, এখনো পাইনি। এখানে তো আসার কথা আছে ওর প্রতিনিধি মুখ্যমন্ত্রীকে আমরা নিমন্ত্রণ করেছি, ইমেলের মাধ্যমে মেল করেছি, এবার ডিএমকে করেছি, বহুত কেউকে করে প্রশাসনিক লেভেলকে করেছি, আর ওই এমএলএ গালাকে করেছি, এমপিকে করেছি, আর কে করেছি। এরা এসব কতদূর কি করছে দেখা যায়।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম আশিস মণ্ডল, আমি জেলার সম্পাদক, কিষান জাতি সেবা সমিতি।